ঢাকায় বিমান অবতরণ দেখার আদর্শ জায়গা হলো বাউনিয়া। এটি উত্তরার খুব কাছে। উত্তরা জসিমউদ্দিন এভিনিউয়ের মুখে এসে রিকশা নিয়ে চলে যেতে পারেন হযরত শাহজালাল বিমানবন্দরের রানওয়ে সংলগ্ন বাউনিয়ায়। বলতে বলতে দেখেন একটি বিমান উড়ে আসছেন আমার জন্য। এটি এমিরেটসের একটি সুপরিসর বিমান। প্রতিদিন বিকাল 5টা 20 মিনিটের দিকে আপনি এর দেখা পাবেন। এবার আসছে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি বিমান। খুব সম্ভবত এটি মালয়েশিয়া থেকে আসছে। মাঝে মধ্যে অবশ্য সামরিক বিমানেরও দেখা পাবেন। এটি বাংলাদেশ বিমান বাহিনীর একটি জঙ্গি বিমান। এবার উড়ে আসছে একটি বিশাল কার্গো বিমান। এটি ক্যাথে প্যাসিফিক এয়ারলাইন্সের। এবার দেখা মিলল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান। এটি উড়ে এসেছে খুব সম্ভবত চট্টগ্রাম থেকে। আপনারা প্রতিদিনই এখানে বিমান অবতরণ দেখতে পারেন। রাস্তার পাশে ঝালমুড়ি, ফুচকা, চটপটি, শরবত, আইসক্রিম সহ অনেক কিছুই পাওয়া যায়। পাশেই ক্যাফে রানওয়ে নামক একটি রেস্তোরাঁ আছে, সেখানে বসেও বিমান দেখতে পারেন। তবে রাস্তায় দাঁড়িয়ে মাথার উপর দিয়ে বিমান অবতরণ দেখার মজাই আলাদা। কেবল মনে রাখবেন, শুক্র শনিবার বিকালে বেশ ভিড় হয়। 4টা থেকে সন্ধ্যা পর্যন্ত বিমান অবতরণ উপভোগ করতে পারেন।